18ই মার্চ DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর স্টেডিয়ামে জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বালুরঘাট লোকসভা আসনের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে জনসভা করবেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভাকে ঘিরে জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে এখন সাজো সাজো রব। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা রক্ষীরা এসে পৌঁছেছেন গঙ্গারামপুর স্টেডিয়ামে। নিরাপত্তার বিষয়গুলি খতিয়ে দেখছেন তারা। সেই সঙ্গে এদিন হেলিকপ্টার ট্রায়াল দিতে আসে গঙ্গারামপুর স্টেডিয়াম প্রাঙ্গণে। প্রসঙ্গত, এবারে বালুরঘাট লোকসভা আসনে বিজেপি প্রার্থী মনোনীত হয়েছেন সুকান্ত মজুমদার, অপরদিকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের পক্ষ থেকে জেলা জুড়ে শুরু হয়েছে জোর কদমের প্রচার। এরই মাঝে বিপ্লব মিত্রের সমর্থনে সোমবার গঙ্গারামপুরে জনসভা করতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.